আজ পবিত্র একটি দিন, সোমবার দিন। এই সোমবার দিনে যদি কোনো মহিলা নামাজের পর এই ৫টি দুরুদ শরীফ পাঠ করতে পারে, ইনশাআল্লাহ কবরের মধ্যে নূরের বাতি জ্বলবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি মানুষকেই একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে। সবাই চলে গিয়েছে, আমরাও চলে যাব। ভবিষ্যতে যারা আসবে তারাও চলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সেই কবরের জিন্দেগিতে যাওয়ার পূর্বে নেক আমল লইয়া তারপর কবরে যেতে চাই। নেক আমল লইয়া যদি কবরে যাওয়া না লাগতো, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন না, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, সেই কবরে যাইয়া যদি তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, এই পরিচয় কিন্তু কোনো কাজে আসবে না। ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া তারপরে কবরে যাইও। তো প্রিয় দর্শক, আমরা এই ৫টি দরুদ নারী পুরুষ সবাই নামাজের পর ইনশাআল্লাহ পাঠ করে আল্লাহর কাছে নবীজির উসিলা দিয়ে জীবনের গুনাহের জন্য ক্ষমা চাইব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দ্বীন ইসলামকে অনেক বেশি মোহাব্বত করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, নবীজির উপর এই রহমতের ৫টি দরুদ নামক দোয়া অবশ্যই আমরা শিখে নেই। এক নম্বরে যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, যদি কোনো ব্যক্তি এই দুরুদ শরীফটি মাত্র একবার পাঠ করতে পারে, আল্লাহ তাআলার রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম এই আমলের কথা শুনে অনেক বেশি খুশি হলেন। তো প্রিয় দর্শক, আমরাও অবশ্যই এই দরুদ শরীফটি বেশি বেশি পরিমাণে পাঠ করব। যদি কোনো ব্যক্তি একবার বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, ইনশাআল্লাহু তাআলা আল্লাহ রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দরুদ পাঠ করে জীবনেও কেউ ঠকে নাই, ইনশাআল্লাহ আমরাও ঠকব না ইনশাআল্লাহ। একজন বিখ্যাত আল্লাহ তাআলার ওলির একটি অনেক সুন্দর ঘটনা রয়েছে দরুদ শরীফকে কেন্দ্র করে। তিনি দরুদ শরীফকে কেন্দ্র করে দালাইলুল খাইরাত নামক কিতাব রচনা করেছিলেন। তার নাম ছিল আল হাসানি রহমতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন একজন বিখ্যাত আলিম এবং আল্লাহ তাআলার পেয়ারা বান্দা। তার এই দালাইলুল খৈরাত কিতাবটি রচনার পেছনে একটি সুন্দর চমকপ্রদ ঘটনা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক কোন সেই ঘটনা। তিনি একদিন কোথাও যাচ্ছেন, এমন সময় নামাজের সময় হলো। আল হাসানি রহমাতুল্লাহি আলাইহি অজুর জন্য উঠে দাঁড়ালেন, কিন্তু কূপ হতে পানি তোলার মতো কিছু পেলেন না। তিনি পানি উঠানোর চিন্তায় বিভোর যে কিভাবে আমি পানি উঠাইতে পারি। এইদিকে নামাজের সময় চলে যাচ্ছে, নামাজের সময় যদি চলে যায় নামাজটা কাজা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাজা করল, রব্বুল আলামিন তাকে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বালাইবেন। তিনি এই কথা ভেবে চিন্তায় বিভোর হয়ে গেল। এমন সময় একজন বালিকা তার সাথে দেখা দিল, অর্থাৎ একটি মেয়ে তার সাথে দেখা দিল। আল হাসানি রহমাতুল্লাহি আলাইহিকে বলল, আপনি কে? তখন আল হাসানি রহমাতুল্লাহি আলাইহি তার পরিচয় দিলেন। বালিকা বলল, আপনি সেই ব্যক্তি যার এত প্রশংসা করা হয় আমাদের সমাজে, অথচ কিভাবে কূপ থেকে পানি তুলবেন এই সামান্য ব্যাপারটি নিয়ে অস্থির। এরপরে ওই মেয়েটি তার মুখ থেকে কূপের মধ্যে একটু থুতু ফেলল, সাথে সাথে কূপ হতে পানি উপরে উঠে এসে জমিনের উপর পড়ল। শায়েখ আল হাসানি রহমাতুল্লাহি আলাইহি অজু শেষ করার পর মেয়েটিকে বললেন, আল্লাহর কসম খেয়ে বলছি, বলতো মা, এই মর্তবা তুমি কেমন করে লাভ করেছ? মেয়েটি জবাবে বলল, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি পরিমাণে দরুদ পাঠের বরকতে আল্লাহ তাআলা আমাকে এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই দিন থেকে সেই আল হাসানি রহমাতুল্লাহি আলাইহি প্রতিজ্ঞা করলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি কিতাব তিনি লিখবেন এবং সেই দালাইলুল খৈরাত নামক কিতাবটি তিনি লিখেছিলেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন, একজন জবরদস্ত আল্লাহ তাআলার ওলি হয়েও তারপরেও তিনি কূপ থেকে পানি উঠাইতে পারেন নাই, কিন্তু একজন সামান্য একটি মেয়ে তার থুতু মোবারক দিয়ে কূপ থেকে পানি উঠিয়েছে। একমাত্র বরকত হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠের বরকত। তাই আমরা ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। 2 নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে 3টি পুরস্কার দান করেন। 1 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তাকে 10টি রহমত দান করেন। 3 নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। প্রিয় দর্শক, এই 3টি পুরস্কার কি পেতে চান? তাহলে বেশি বেশি পরিমাণে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দৈনিক যদি 1000 বার বলতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রব্বুল আলামিন আপনার 10,000টি গুনাহকে ক্ষমা করে দিবেন, 10,000টি রহমত দান করবেন। আল্লাহর আদালতে 10,000 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। প্রিয় দর্শক, নবীজির প্রতি দরুদ পাঠ করলে নবীকে যখন কবরের মধ্যে দেখাইবে ফেরেশতারা, সাথে সাথেই নবীকে চিনতে পারবো ইনশাআল্লাহ। ওই কবরে যাওয়ার পর যদি ফেরেশতারা নবীকে দেখাইয়া বলে, এই ব্যক্তিকে, এই ব্যক্তিকে তুমি চেনো? যদি তখন না চেনি, কি উপায় হবে? প্রিয় দর্শক, আমাদের চেয়ে কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও থাকবে? একজনও থাকবে না। তাই আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের জিন্দেগিতে দেখার পর সাথে সাথেই চিনতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কথা যখন বলতেন তিনি কান্না করে দিতেন। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন সব সময় কবরের কথা শুনলে, কবরের কথা মনে পড়লে কান্না করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মানুষ কবরের আযাব দুই চোখ দিয়ে দেখত, তাহলে তারা ঘরবাড়ি সব কিছু ফেলে রেখে জংলায় গিয়ে বসে বসে মহান মালিকের ইবাদত করত। নবীজি আরও বলেন, মানুষ আর জিন ব্যতীত সবাই কবরের আযাব দেখে। প্রিয় দর্শক, সব পশু পাখি, গাছগাছালি, পাখপাখালি সবাই কবরের আযাব দেখে, শুধু মানুষ আর জিন দেখে না। একমাত্র কারণ হলো জিনের আর মানুষের কবরের মধ্যে আযাব হবে, কিন্তু অন্যান্য মাখলুকাতের কোনো আযাব হবে না। নবীজি আরও বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আল্লাহ তাআলা এমন জাহান্নামের আগুনের ব্যবস্থা করেছেন কবরের মধ্যে, ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি তাপের আগুন। নাউজুবিল্লাহ। দুনিয়ার আগুন একটা নির্দিষ্ট জায়গায় লাগলে ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে, কিন্তু জাহান্নামের আগুন যদি কোনো নির্দিষ্ট জায়গায় লাগে, শুধু ওই জায়গাটাই জ্বলে না, তার সারা শরীর ভুনা হয়ে যায়। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কোনো মানুষের থাকবে না। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরামরা দুনিয়ায় জান্নাতের টিকিট পেয়েছেন 10 জন সাহাবী। তারা আশারায়ে মুবাশশারার সেই 10 জন সাহাবী তারা জান্নাতের টিকিট পেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী ছিলেন, যার নাম ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন ইসলামের প্রথম খলিফা। ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঘরের দরজা আটকিয়ে তিনি ঘরের মধ্যে কান্নাকাটি করতেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কিনারায় যাইয়া বলল, আবু বকর, আপনি কেন কান্না করেন? আপনার জন্য তো আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার ভাই ওসমান, আল্লাহ তাআলা জান্নাতের টিকিট আমাকে দিয়েছেন, ইচ্ছা করলে আবার সেই টিকিটকে আল্লাহ তাআলা ক্যান্সেল করেও দিতে পারেন। এই যে রমাজান মাসে 30টি রোজা রাখলাম অথবা 29টি রোজা রাখলাম, আমার বড় ভয় হয় আমি না জানি আল্লাহ তাআলাকে গুসা করে ফেলেছি। আল্লাহ তাআলা যদি হাসরের ময়দানে বলে, ও আবু বকর, তুমি যেই রোজাগুলো রেখেছ সেই রোজা আমি আল্লাহ তাআলার দরবারে কবুল হয় নাই, তখন আমার কিছুই করার থাকবে না। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, নবীজির প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঘরের দরজা আটকিয়ে কান্নাকাটি করেন। একমাত্র কারণ হলো কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে তিনি জেনেছেন, তাই তিনি এমন কান্নাকাটি করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরের মধ্যে রাখবেন, তার পূর্বে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে চারটি কথা বলেছিল, যেই কথাগুলো সারা দুনিয়ার মানুষের জন্য একটি এলান স্বরূপ। চলুন জেনে নেই, তারপর জানব কোন সেই বাকি দুরুদগুলো।
নবীজির প্রিয় সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে বললেন, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? তোমার মধ্যে রাখতেছি শেরে খোদা আলীর স্ত্রীকে। ও কবর, তুমি বেয়াদবি করিও না তার সাথে। নবীজি বলেছেন, আমি হলাম এই এলমে দ্বীনের শহর, আর আমার আলী হলো সেই শহরের দরজা। এমন দামি ব্যক্তির স্ত্রীকে তোমার মধ্যে রাখতেছি। ও কবর, দেখো বেয়াদবি যেন না হয়। কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। দ্বিতীয়বার আবার বলল, ও কবর, তোমার মধ্যে রাখতেছি এমন মহিয়সী নারীকে, যেই মহিয়সী নারী জান্নাতের মধ্যে মহিলাদের সর্দারনি হবে। ও কবর, দেখো তার সাথে যেন বেয়াদবি না হয়। এইবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। তারপর আবার বলল, ও কবর, তুমি তো কোনো কথাই বলতেছো না, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? তোমার মধ্যে রাখতেছি জান্নাতের যুবকদের সর্দারের আম্মাজানকে তোমার মধ্যে রাখতেছি, অর্থাৎ হাসান হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানকে তোমার মধ্যে রাখতেছি। ও কবর, দেখো বেয়াদবি যেন না হয়। এইবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। সর্বশেষবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? যাকে না বানাইলে আল্লাহ তাআলা এই কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যাকে তোমার মধ্যে রাখতেছি। ও কবর, দেখো বেয়াদবি যেন না হয়। এইবার কবরের মধ্য থেকে আওয়াজ আসলো। কবর বলল, ও আবুজর, আমি হলাম সাপ বিচ্ছুর ঘর, আমি অন্ধকার কবর। আমার মধ্যে কে জান্নাতের মহিলাদের সর্দার, কে জান্নাতের যুবকদের সর্দারের আম্মা, কে শেরে খোদা আলীর স্ত্রী, ও কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, এই পরিচয় চলবে না। আমার মধ্যে চলবে শুধু নেক আমলের পরিচয়। যদি কেউ নেক আমল লইয়া আসতে পারে, আমি তার সাথে ভালো ব্যবহার করব। আর যদি কেউ বদ আমল লইয়া আসে, দুই পাশের মাটি থেকে এমন জোরে চাপ দিব, ওই চাপের চোটে তার পাজরের এক পাজরের হাড় অপর পাজরের মধ্যে ঢুকিয়ে ফেলব। নাউজুবিল্লাহ। যেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ায় থাকতে জান্নাতের টিকিট পেয়েছেন, সেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি কবর এমন কঠিন কথা বলতে পারে, তো আমাদের ব্যাপারে কবর কেমন কঠিন হবে? 3 নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের মাঠে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ও আমার উম্মতেরা, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লাম। 4 নম্বরে যেই দরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফ সম্পর্কে নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ শরীফ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। আর সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। নবীর প্রতি যদি আমরা দরুদ না পাঠ করি, কে পাঠ করবে? আমি যদি আপনাদেরকে বলি হিন্দু পাঠ করবে, আপনি বলবেন না। আমি যদি বলি বৌদ্ধ পাঠ করবে কি না, আপনি বলবেন না। আমি যদি বলি খ্রিস্টান পাঠ করবে, আপনি বলবেন না। তো কে পাঠ করবে? আপনি সাথে সাথে বলবেন, আমরা মুসলমানরা নবীর প্রতি দরুদ পাঠ করব। তো আমরা তো পাঠ করছি না, এর একমাত্র কারণ হলো অভিশপ্ত ইবলিস আমাদেরকে ভুলিয়ে রেখেছে। ইনশাআল্লাহ প্রিয় দর্শক, এই ভিডিও শোনার পর থেকে প্রতিদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর সাথে সাথেই বলবো যে কোনো একটি দরুদ। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নাম শোনার পরেও দরুদ না পাঠ করে, তার চেয়ে হতভাগা কপাল পোড়া পৃথিবীতে আর একজনও নেই। সর্বশেষ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভিডিওটি যদি ভালো লাগে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। এই দুরুদগুলো পাঠ করে আল্লাহর কাছে হিদায়াত কামনা করব।